হ্যালো এভরিওয়ান, Rushika daily vlog-এ তোমাদের অনেক অনেক welcome জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা পরের কথা শুনে বেবি প্ল্যান করছো, তো তাদের কথা একদমই তোমরা শুনতে যেও না আর কানও দিও না। তারা হয়তো বলে যে তোরা শুধু একবার বাচ্চাটা দিয়ে দে, তারপর সব দায়িত্বটাই আমার, কিন্তু একদমই না। কারণ মা আর বাবা ছাড়া কেউই দায়িত্ব নেয় না। একটা তো আর্থিক দিক থেকে যে তোমরা বাচ্চাটাকে ঠিকভাবে পালন করতে পারবে নাকি, আর একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে মায়ের শারীরিক ব্যাপার নিয়ে, যে সে একটা বাচ্চাকে হ্যান্ডেল করতে পারবে কি না। একটা মায়ের ওপর দিয়ে প্রচুর ধকল যায়, রাত জাগা থেকে শুরু করে সমস্ত কিছু। কিন্তু পরের কথায় একদমই কান দিও না। আর যারা বলে না যে এক বছর হয়ে গেল নিশ্চয়ই বেবি হবে না, 6 মাস হয়ে গেল নিশ্চয়ই বেবি হবে না বিয়ের, তো তাদের কথা একদমই তোমরা কান দিও না। আর যারা যে ব্যাপারটা নিয়ে বলে, যাদের স্বামী স্ত্রীর মধ্যে ভালো বন্ডিং নেয়, বলে যে তোমরা একটা বাচ্চা নিয়ে নাও তাহলে তোমাদের বন্ডিংটা ভালো হয়ে যাবে, সেটা কিন্তু একদমই না। তোমরা আগে নিজেদেরকে সময় দাও, নিজেদের সম্পর্কটাকে ঠিক করো, তারপরে বেবি প্ল্যান করো। না হলে বেবিটা হওয়ার পরও সেই তোমাদের ঝগড়া ঝামেলার পরিস্থিতির মধ্যেই সেই বেবিটা বড় হবে, তো তার ওপর সেই এফেক্টটা পড়বে। তাই আগে নিজেদের সম্পর্কটাকে ঠিক করো, তারপরে বেবি প্ল্যান করো। আর সবথেকে যেটা বড় কথা, তারা তো বলে দেয় যে বেবি নিয়ে নাও তারপরে আমাদের সব দায়িত্ব, কিন্তু একদমই সেটা না বললাম। কিন্তু একটা বেবি যদি কিছু হয়, একটা যদি মশা কামড়ায় বা ঠান্ডা লাগে বা যদি কোনোভাবে পড়ে যায়, সবটাই কিন্তু একটা মায়ের ওপর দোষ চাপিয়ে দেওয়া হয় যে তুমি কোথায় ছিলে, কেন এটা হলো, কী করে মশা কামড়ালো, কী করে পড়ে গেল, কী করে বাচ্চার ঠান্ডা লাগলো, সব দোষটাই কিন্তু মায়ের ঘাড়ের ওপর দিয়ে দেওয়া হয়। তাই আর যাদের প্রবলেম আছে তাদের দিকটা অন্য দিক, তারা ডক্টরকে সাথে কথা বলো, ডাক্তার দেখাও, তারপরে একটা বেবি প্ল্যান করা যাবে। কিন্তু এই পরের কথা শুনে যে তোমাদের এক বছর বিয়ে হয়ে গেল এখনও অবধি তোমাদের বেবি হয়নি, তোমাদের 2 বছর বিয়ে হয়ে গেল এখনও তোমাদের বেবি হয়নি, নিশ্চয়ই কোনো প্রবলেম আছে, একদম কথাটাকে এড়িয়ে চলে যাও, কেউ পাশে থাকবে না। আর একটা কথা আমি বলতে আজকে বাধ্য হচ্ছি যে মা ছাড়া মা হওয়া সত্যিই খুব কষ্টকর। কারণ একটা মা যেটা মেয়ের জন্য করতে পারে অন্য কেউ করে না। তাই সত্যি করি কথাটা আমি ফেসবুকে পড়েছিলাম ক্যাপশনে যে মা ছাড়া মা হওয়া কঠিন, সত্যি করেই মা ছাড়া মা হওয়া সত্যিই খুব কঠিন। কারণ আমি আজকে নিজে মা হয়েছি, তাই আমি ব্যাপারটা জানি যে মা ছাড়া মা হওয়া সত্যিই খুব কঠিন।
তাই বলছি যে তোমরা নিজেদের আর্থিক দিকটা গুছিয়ে নাও, তারপর তোমরা যে বেবিটা নেবে তার শারীরিক সব কিছু সুস্থতাটা বজায় রাখা খুবই দরকার। আগে নিজে ডক্টরের সাথে পরামর্শ নিয়ে নিজেকে আগে ফিট করে নাও, তারপরে বাচ্চার প্ল্যান করো। বললাম না মা ছাড়া মা হওয়া কঠিন, তাহলে একটা কথা বলি শোনো। যখন আমার ডেলিভারি হয় তখন আমার পাশের বেডে একটা মেয়ে ছিল, ওরও সি সেকশানেই ডেলিভারি হয়েছিল। তো আমাকে আর মাকে দেখে যথারীতি সে কেঁদে ফেলে। তো প্রায় সময় দেখছি কাঁদছে। তখন তাকে জিজ্ঞাসা করার পর জানতে পারি যে তার মা নাই। তাই আমার মাকে আর আমাকে, মানে মা যখন আমাকে সেবা করছে তো ওইটা দেখে ও কাঁদতে আরম্ভ করে দিচ্ছিলো যে আমার মা থাকলেও হয়তো এরকমই করে। তো তাকে দেখেও অনেকটা ধারণা হয়েছিল যে সত্যি সত্যি কথাটা ঠিকই। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজটাও হয়ে গেল। এই যে এই নাইটিটার আমি বডি ফিটিংস করছিলাম, তোমরা তো দেখতেই পারছো যে আমি কতটা মোটা সোটা, তাই সব কিছুই একটু বডি ফিটিংস করতে হয়। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।